আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিগত বছর একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের সামনে চাকরি পরীক্ষাগুলোর জন্য আমাদের এই বিগত বছরের পরীক্ষার প্রশ্নের সমাধানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ওয়ান বাই ওয়ান করে ভিডিও বানাচ্ছি এবং ভিডিওতে এমনভাবে করে দিচ্ছি যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখে অবশ্যই পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। রেফ্রিজারেটরে ব্যবহৃত তরলের নাম ফ্রেয়ন। রেফ্রিজারেটরে ব্যবহৃত তরলের নাম ফ্রেয়ন। রেফ্রিজারেটরে ব্যবহৃত তরলের নাম ফ্রেয়ন। রক্তের পিএইচ হচ্ছে 7.35 থেকে 7.45। রক্তের পিএইচ এর মাত্রা হচ্ছে 7.35 থেকে 7.45। রক্তের পিএইচ হলো 7.35 থেকে 7.45। পাকস্থলীতে খাদ্য পরিপাক করে কোন অ্যাসিড? Hydrochloric acid. পাকস্থলীতে খাদ্য পরিপাক করে কোন অ্যাসিড? Hydrochloric acid. পাকস্থলীতে খাদ্য পরিপাক করে কোন অ্যাসিড? Hydrochloric acid. রঙিন টেলিভিশনের মৌলিক রঙগুলো হচ্ছে নীল, সবুজ, লাল। রঙিন টেলিভিশনের মৌলিক রঙগুলো হলো নীল, সবুজ, লাল। রঙিন টেলিভিশনের মৌলিক রঙগুলো হলো নীল, সবুজ, লাল। অভিকর্ষ ত্বরণের মান কোথায় সবচেয়ে বেশি হয়? ভূপৃষ্ঠে। অভিকর্ষ ত্বরণের মান কোথায় সবচেয়ে বেশি হয়? ভূপৃষ্ঠে। অভিকর্ষ ত্বরণের মান কোথায় সবচেয়ে বেশি হয়? ভূপৃষ্ঠে। মানুষের শ্রাব্যতার সীমা 20 থেকে 20,000 হার্জ। মানুষের শ্রাব্যতার সীমা 20 থেকে 20,000 হার্জ। মানুষের শ্রাব্যতার সীমা 20 থেকে 20,000 হার্জ। সিলিন্ডারে যে গ্যাস বিক্রি হয় তার নাম বিউটেন। সিলিন্ডারে যে গ্যাস বিক্রি হয় সে গ্যাসের নাম বিউটেন। সিলিন্ডারে যে গ্যাস বিক্রি হয় তার নাম বিউটেন। মোবাইল ফোন থেকে ডায়াল করলে সৃষ্ট বেতার তরঙ্গ কোথায় যায়? প্রেরক গ্রাহক টাওয়ারে। মোবাইল ফোন থেকে ডায়াল করলে সৃষ্ট বেতার তরঙ্গ কোথায় যায়? প্রেরক গ্রাহক টাওয়ারে। মোবাইল ফোন থেকে ডায়াল করলে সৃষ্ট বেতার তরঙ্গ কোথায় যায়? প্রেরক গ্রাহক টাওয়ারে। আলোর তরঙ্গ তত্ত্ব কে উদ্ভাবন করেন? হাইগেন। আলোর তরঙ্গ তত্ত্ব কে উদ্ভাবন করেন? হাইগেন। আলোর তরঙ্গ তত্ত্ব কে উদ্ভাবন করেন? হাইগেন। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহৃত হয়? দুইটি, 0 আর 1। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহৃত হয়? দুইটি, 0 এবং 1।
সিরাজগঞ্জ শহর কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। সিরাজগঞ্জ শহর কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। সিরাজগঞ্জ শহর কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। ভারতবর্ষে কোন সনে সিপাহী বিদ্রোহ হয়? 1857 সালে। ভারতবর্ষের কোন সনে সিপাহী বিদ্রোহ হয়? 1857 সালে। ভারতবর্ষে কোন সালে সিপাহী বিদ্রোহ হয়? 1857 সালে। আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা রাঙ্গামাটি পার্বত্য জেলা। আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা রাঙ্গামাটি পার্বত্য জেলা। আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা রাঙ্গামাটি পার্বত্য জেলা। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দেশ যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দেশ যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দেশ মানে আমাদের 1971-এ যে ওয়ারটা হয় সেটার বিরোধিতার পক্ষে, মানে বিরোধিতা দিয়েছিল USA, মানে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের কোন উপজাতির লোক সংখ্যা সবচেয়ে বেশি? চাকমা। বাংলাদেশের কোন উপজাতির লোক সংখ্যা সবচেয়ে বেশি? চাকমা। বাংলাদেশের কোন উপজাতির লোক সংখ্যা সবচেয়ে বেশি? চাকমা। বাংলাদেশে কোন দেশে দূতাবাস নেই? তাইওয়ান। বাংলাদেশে কোন দেশে দূতাবাস নেই? তাইওয়ান। বাংলাদেশে কোন দেশের দূতাবাস নেই? তাইওয়ান। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন মনসুর আলী। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন মনসুর আলী। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন মনসুর আলী। জনসংখ্যার ভিত্তিতে সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। জনসংখ্যার ভিত্তিতে সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। জনসংখ্যার ভিত্তিতে সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। ষাট গম্বুজ মসজিদ অবস্থিত বাগেরহাট জেলায়। ষাট গম্বুজ মসজিদ অবস্থিত বাগেরহাট জেলায়। ষাট গম্বুজ মসজিদ অবস্থিত বাগেরহাট জেলায়। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট জয় করেন? 2010 সালে। মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট জয় করেন? 2010 সালে। মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট জয় করেন? 2010 সালে। PLO কখন গঠিত হয়? 1964 সালে। PLO কখন গঠিত হয়? 1964 সালে। PLO কখন গঠিত হয়? 1964 সালে।
আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। থিম্পু কোন দেশের রাজধানী? ভুটান। থিম্পু কোন দেশের রাজধানী? ভুটান। থিম্পু কোন দেশের রাজধানী? ভুটান। আচ্ছা, এটা বাংলাদেশকে সর্বোচ্চ ঋণদাতা দেশ, এখন এটা কারেন্ট সিচুয়েশন অনুযায়ী চেঞ্জ হয়, সো এটা আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে পড়ব। বাংলাদেশকে সর্বোচ্চ ঋণ কে দেয়, এটা সিচুয়েশন অনুযায়ী চেঞ্জ হতে থাকে, সো আমরা সেই অনুযায়ী আমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে এটা উত্তর আমরা আমাদের যখন যে পরীক্ষা দিব সেই পরীক্ষার জন্য আমরা অ্যান্সার জেনে যাব। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6। অতীশ দীপঙ্কর বর্তমান কোন জেলার অধিবাসী ছিলেন? মুন্সিগঞ্জ। অতীশ দীপঙ্কর বর্তমান কোন দেশের অধিবাসী ছিলেন? মুন্সিগঞ্জ। অতীশ দীপঙ্কর বর্তমান কোন জেলার অধিবাসী ছিলেন? মুন্সিগঞ্জ। রেড ক্রসের সদর দপ্তর জেনেভাতে। রেড ক্রসের সদর দপ্তর জেনেভাতে। রেড ক্রসের সদর দপ্তর জেনেভাতে। ফরাসি বিপ্লব কোন সালে সংঘটিত হয়? 1789 সালে। ফরাসি বিপ্লব কোন সালে সংঘটিত হয়? 1789 সালে। ফরাসি বিপ্লব কোন সালে সংঘটিত হয়? 1789 সালে। ভাওয়াইয়া কোন জেলার লোকসঙ্গীত? রংপুর। ভাওয়াইয়া কোন জেলার লোকসঙ্গীত? রংপুর। ভাওয়াইয়া কোন জেলার লোকসঙ্গীত? রংপুর। বাংলাদেশ কোন সালে প্রথম জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে কাজ শুরু করে? 1988 সাল থেকে। বাংলাদেশ কোন সাল থেকে প্রথম জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে কাজ শুরু করে? 1988 সাল থেকে। বাংলাদেশ কোন সালে প্রথম জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে কাজ শুরু করে? 1988 সাল থেকে। রবীন্দ্রোত্তর যুগের অন্যতম প্রধান আধুনিক কবি যিনি রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব ছিলেন তিনি হচ্ছেন অমিয় চক্রবর্তী। আধুনিক কবি এবং রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব ছিলেন তিনি হচ্ছেন অমিয় চক্রবর্তী। তিনি একজন আধুনিক কবি এবং তিনি রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব ছিলেন, তিনি হচ্ছেন অমিয় চক্রবর্তী। টিপাইমুখী বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুর। টিপাইমুখী বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুর। টিপাইমুখী বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুর। এত শঠতা এত যে ব্যথা তবু যেন তা মধুতে মাখা, কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। এত শঠতা এত যে ব্যথা তবু যেন তা মধুতে মাখা, এটি কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী।
এত শঠতা এত যে ব্যথা তবু যেন তা মধুতে মাখা, এটি কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। ভুরসুট পরগনার পান্ডুয়া গ্রামে জন্মগ্রহণ করেন ভারতচন্দ্র রায় গুণাকর। ভুরসুট পরগনার পান্ডুয়া গ্রামে জন্মগ্রহণ করেন ভারতচন্দ্র রায় গুণাকর। ভুরসুট পরগনার পান্ডুয়া গ্রামে জন্মগ্রহণ করেন ভারতচন্দ্র রায় গুণাকর। পদ্মাবতী কাব্যখানা মহাকবি আলাউল কোন ভাষা থেকে বাংলা ভাষা অনুবাদ করেন? হিন্দি। পদ্মাবতী কাব্যখানা মহাকবি আলাউল কোন ভাষা থেকে বাংলা ভাষা অনুবাদ করেন? হিন্দি। পদ্মাবতী কাব্যখানা মহাকবি আলাউল কোন ভাষা থেকে বাংলা ভাষা অনুবাদ করেন? হিন্দি। চর্যাপদের কবিগণদের মধ্যে সর্বাধিক পদরচয়িতার গৌরবের অধিকারী কাহ্নপা। চর্যাপদের কবিগণের মধ্যে সর্বাধিক পদরচয়িতার চর্যাপদের কবিগণের মধ্যে সর্বাধিক পদরচয়িতার গৌরবের অধিকারী কাহ্নপা। চর্যাপদের কবিগণদের মধ্যে সর্বাধিক পদরচয়িতার গৌরবের অধিকারী কাহ্নপা। পরীক্ষা শব্দটির সন্ধি বিচ্ছেদ পরি যোগ ইক্ষা। রোহিণী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের উইল. রোহিণী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের উইল. রোহিণী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের উইল. শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা 13। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা 13। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা হচ্ছে 13। বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা 11টি। বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা 11টি। বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা 11টি। হরতাল গুজরাটি শব্দ। হরতাল গুজরাটি শব্দ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পী হচ্ছেন আপেল মাহমুদ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পী আপেল মাহমুদ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পী হচ্ছেন আপেল মাহমুদ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন 1820 সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন 1820 সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন 1820 সালে। কবর নাটকটির বিষয়বস্তু হচ্ছে ভাষা আন্দোলন। কবর নাটকটির বিষয়বস্তু ভাষা আন্দোলন। একাত্তরের চিঠি কি জাতীয় রচনা? মুক্তিযুদ্ধের পত্র সংকলন। একাত্তরের চিঠি কি জাতীয় রচনা? মুক্তিযুদ্ধের পত্র সংকলন। একাত্তরের চিঠি কি জাতীয় রচনা? মুক্তিযুদ্ধের পত্র সংকলন। কোনটি তৎসম শব্দ? মানব। তৎসম শব্দ হচ্ছে মানব। তৎসম শব্দ মানব।
বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা 41টি। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা 41টি। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা 41টি। মাইকেল মধুসূদন দত্তের নাটক শর্মিষ্ঠা। মাইকেল মধুসূদন দত্তের নাটক শর্মিষ্ঠা। মাইকেল মধুসূদন দত্তের নাটক শর্মিষ্ঠা। কোন বানানটি শুদ্ধ? সৌন্দর্য, দন্তস্ব ঔকার, দন্তনন যুক্তাক্ষর, বর্গীয় জ, সরি অন্তস্থ জ, উপরে রেফ। সৌন্দর্য, দন্তস্ব ঔকার, দন্তনন দ যুক্তাক্ষর, অন্তস্থ জ, উপরে রেফ, সৌন্দর্য। খোদা একটি ফার্সি শব্দ। খোদা একটি ফার্সি শব্দ। খোদা একটি ফার্সি শব্দ। আখতারুজ্জামান ইলিয়াসের লেখা চিলে কোঠার সেপাই। আখতারুজ্জামান ইলিয়াসের লেখা চিলে কোঠার সেপাই। কোনটি সুফিয়া কামালের কবিতা? তাহারই পড়ে মনে। সুফিয়া কামালের কবিতা তাহারই পড়ে মনে। শুদ্ধ বানান কিঞ্চিত। শুদ্ধ বানান হচ্ছে কিঞ্চিত। Nobel laureate W B Yeats. Nobel laureate হচ্ছেন W B Yeats. Nobel laureate W B Yeats. Rabindranath Thakur উপন্যাস শেষের কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস শেষের কবিতা। বেগম রোকেয়ার কোন গ্রন্থটি ইংরেজিতে লেখা? সুলতানার স্বপ্ন। বেগম রোকেয়ার কোন গ্রন্থটি ইংরেজিতে লেখা? সুলতানার স্বপ্ন। বেগম রোকেয়ার কোন গ্রন্থটি ইংরেজিতে লেখা? সুলতানার স্বপ্ন। Who was an Irish dramatist? George Bernard Shaw. Who was an Irish dramatist? George Bernard Shaw. Who was an Irish dramatist? George Bernard Shaw. You had better accept the offer. You had better accept the offer. You had better accept the offer. They have yet to make a decision. এর মানে হচ্ছে they have not made a decision. They have yet to make a decision. এই ইয়েট সাধারণত সেন্টেন্সে ইয়েট থাকলে হচ্ছে নেগেটিভ মিনিং দেয়, সো এটার মিনিং হচ্ছে they have not made a decision. They made Karim the captain. এটার যে স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তারপর হচ্ছে কমপ্লিমেন্ট। এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আর এটা হচ্ছে complement. They made Karim captain, এটার যে স্ট্রাকচার তা হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তারপর হচ্ছে complement. Which one of the following word is not a verb? তা হচ্ছে বাউন্ডেন। এছাড়া থ্রিয়েটেন, ওরসেন, ফ্ল্যাটেন এগুলো হচ্ছে ভার্ব, কিন্তু বাউন্ডেন ভার্ব না, কারণ থ্রিয়েটেন মানে হচ্ছে হুমকি দেওয়া, থ্রিয়েটেন মানে হুমকি দেওয়া, ওরসেন মানে হচ্ছে অধিকতর খারাপ হওয়া, ওরসেন মানে অধিকতর খারাপ হওয়া, ফ্ল্যাটেন মানে হচ্ছে দায়বদ্ধ, সরি ফ্ল্যাটেন মানে হচ্ছে চ্যাপ্টা করা, ফ্ল্যাটেন মানে চ্যাপ্টা করা, আর বাউন্ডেন মানে হচ্ছে দায়বদ্ধ, যেটা হচ্ছে গিয়ে অ্যাডজেক্টিভ। ঠিক আছে, সো ভার্ব কোনটা না তা হচ্ছে bounden. I mentioned that he had lain in my room the previous day. I mentioned that he had lain, L-A-I-N, lain মানে শুয়েছিল। I mentioned that he had lain in my room the previous day. Which period does not poet Alfred Tennyson belong? Victorian. আচ্ছা, কোন পিরিয়ড থেকে পোয়েট আলফ্রেড টেনিসন বিলং করে তা হচ্ছে ভিক্টোরিয়ান পিরিয়ড। কোন পিরিয়ড থেকে পোয়েট আলফ্রেড টেনিসন বিলং করে তা হচ্ছে Victorian period. Who among the following is revolutionary poet? P.V. Shelley. K revolutionary poet? তা হচ্ছেন পিভি শেলি। রেভলিউশনারি পোয়েট হচ্ছেন PV Shelley. I wandered lonely as a cloud, এটার যে এক্সপ্রেশন সেটা হচ্ছে সিমিলি। এটা দিয়ে বেসিক্যালি সিমিলি বোঝায়। মানে আমি যদি একটু ব্যাখ্যা দিয়ে বোঝাই, যখন দুটি ভিন্ন বিষয়ের সাথে অ্যাজ, লাইক ইত্যাদি ব্যবহার করে এক্সপ্লিসিটলি তুলনা করা হয় তখন তাকে সিমিলি বলে। অ্যাজ লাইক ব্যবহার না করে ইমপ্লিসিটলি তুলনা করলে তাকে মেটাফোর বলে। কোনো জড় পদার্থকে প্রাণী বা মানুষের বৈশিষ্ট্য প্রদান করলে তাকে পার্সনিফিকেশন বলে এবং সমুচ্চারিত শব্দ একই বাক্যে বা কবিতার লাইনে ব্যবহৃত হলে তাকে অ্যালিটারেশন বলে। সো এখানে আমাদের সেন্টেন্সে যেহেতু অ্যাজ আছে, যে I wandered lonely as a cloud, আর কি বলতেছে, যখন আমার অ্যাজ লাইক দিয়ে দুটো ভিন্ন জিনিসকে তুলনা করা হয় তখন সেটা হয়ে যায় সিমিলি। অ্যাজ লাইক যুক্ত করে সেন্টেন্সে অ্যাজ লাইক যুক্ত করে যখন দুটো ভিন্ন জিনিসকে তুলনা করা হয় তখন সেটা হয়ে যায় সিমিলি। কোনটি correct sentence? I feel hungry. I feel hungry, এটা correct sentence. I feel hungry. We are committed to withdrawing our troops. Committed to, এই যে টু এর পরে ভার্বের সাথে ING, so we are committed to withdrawing our troops. We are committed to withdrawing our troops. He assisted me in answering the question. He assisted me in answering the question. He assisted me in answering the question. Who, what, which are relative pronoun. Who, what, which are relative pronoun. Who, what, which are relative pronoun.
I congratulate on your brilliant success. I congratulate you on your brilliant success. Paradise Lost is an epic. Paradise Lost is an epic. Paradise Lost is an epic. Great Expectations is a novel written by Charles Dickens. Great Expectations is a novel written by Charles Dickens. Great Expectations is a novel written by Charles Dickens. Which one of the following is a plural? Crisis. Crisis. Crisis থেকে crisis. Cry, C R I S I S. Crisis থেকে cry, crisis থেকে crisis. So এটা হচ্ছে plural. Crisis এটা plural. The less you worry, the better. The less you worry, the better. The less you worry, the better. Fresh শব্দটির ভার্ব হচ্ছে ফ্রেশেন। ফ্রেশ শব্দটির ভার্ব হচ্ছে ফ্রেশেন। ফ্রেশ শব্দটির ভার্ব হচ্ছে ফ্রেশেন। মেইডেন স্পিচ মানে ফার্স্ট স্পিচ। 2টা বাজতে 10 মিনিট বাকি, এর ট্রান্সলেশন হচ্ছে it is 10 to 2। 2টা বাজতে 10 মিনিট বাকি, এটার English translation it is 10 to 2। 2টা বাজতে 10 মিনিট বাকি, এটার ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে it is 10 to 2। Committee বানান COMMITTEE, COMMITTEE। He has been ill since Monday last. He has been ill since Monday last. He has been ill since Monday last. The tense of a verb is mainly related to time. The tense of a verb মানে ভার্বটা আসলে কিসের সাথে সম্পৃক্ত থাকে? সময়ের সাথে। The tense of a verb is mainly related to time.
তো আজকের সমাধান এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।